ও বন্ধুরে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি বান্দা। উনি যখন ছাত্র জীবনে বাড়ির থেকে বের হয়ে মাদ্রাসাতে চলে যান, মাদ্রাসায় যাওয়ার পরে মাদ্রাসাতে নির্দিষ্ট সময় এসে যেতে পারে না, প্রতিদিন পিছনে পড়ে যায়, প্রতিদিন আধা ঘন্টা 20 মিনিট পরে যায় মাদ্রাসাতে হাজির হয়। ওস্তাদ রাগ করে ফেলেছেন, ডাক দিয়া বলেন, ও ইমাম গাজ্জালি রে, তুমি কেন প্রতিদিন এত পাস পড়ে যাও, এত কেন লেট হয়, এত কেন নির্দিষ্ট সময়ে তুমি আসতে পারো না? আগামীকাল যদি নির্দিষ্ট সময়ে যদি আসতে না পারো তাহলে তোমাকে বেত্রাঘাত করা হবে। বলে ঠিক আছে, আমি চেষ্টা করব। এরপরে ওই দিন আরো একটু বেশি সময় লেগে গেছে। যখন বিতখানা ওস্তাদ হাতে নিয়ে আঘাত করবেন, আঘাত করার জন্য যখন রেডি হয়ে গেল, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওস্তাদ জি, আমারে আপনি মারবেন না, আমি হয় এই কারণটা আগে একটু শোনেন, শোনার পরে যদি মারতে হয় আপনি মারবেন। বলে ঠিক আছে, কারণটা বলো। বলে ওস্তাদ জি, হুজুর, আমি যখন বাড়ি থেকে বের হয়ে যখন মাদ্রাসার দিকে আসি, আমি তাকায় দেখি যেই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে মাদ্রাসায় আসি, আমি তাকিয়ে দেখি কিছু সোনালী রঙের পাখি ওই রাস্তায় দুইটা পর বিছায়া দিয়া, পাখা বিছায়া দিয়া পুরো রাস্তাটা বোলাক করে দিয়া ওনারা শুয়ে থাকে। আমি মনে মনে চিন্তা করি, আমি যদি ওনাদের উপরে পাড়ায়া পাড়ায়া যাই, সোনালী রঙের অত সুন্দর পর ওনাদের ভেঙ্গে যেতে পারে, পাখির বড় কষ্ট হবে, এই জন্যে আমি পাড়ায়া পাড়ায় আসতে পারি না, যদু যেতে বলি তবু তারা যায় না, এই জন্য হাত দিয়ে সরাইয়া সরাইয়া এরপরে আমাকে মাদ্রাসায় আসতে বড় দেরি হয়ে যায়, এই জন্যে আমার প্রতিদিন লেট হয়ে যায়। ওস্তাদ তখন ডাক দিয়া বলেন, ও আমার ছাত্র বন্ধুরা, তোমরা শুনে নাও, আমরা কেতাবে পড়েছি দিনী শিক্ষার জন্য ঘর থেকে যখন ছাত্র বের হয়ে যখন মাদ্রাসার দিকে রওনা দেয়, আল্লাহর ফেরেশতারা নূরের পর ওনাদের রাস্তায় বিছায়া দেয়। এই জন্য জান্নাতি একটা যুবককে যদি তোমরা দেখতে চাও, আমার এই ইমাম গাজ্জালির দিকে তাকাও।
ওনার মেজাজ বড় গরম। উনি বললেন, আজকে আর তেলাওয়াত আমি করব না। তাওরাত কিতাবখানা বুকের মধ্যে করে নিয়া, ও মুসলমান, বুকের মধ্যে করে নিয়ে যখন উনি রওনা দিলেন, এরপরে ঘরের ভিতরে চলে গেছি। ঘরের ভিতরে যায় বুকের উপরে নিয়া উনি বিছানায় শুয়ে পড়েছে। বারবার চিন্তা করে, হায় রে হায়, এ কি দেখাও গো আল্লাহ, কোন মানুষের নাম এই জায়গায় বারবার আমি দেখি, আমার পয়গাম্বারের নাম আমি পাই না, আমার ধর্মের আলোচনা এখানে পাই না। এ কোন পয়গাম্বারের নাম আমাকে বারবার দেখানো হয়, যেই পয়গাম্বারের নাম এখানে এত বারবার দেখানো হয়, না জানি ওই পয়গাম্বার কত সুন্দর। এইটা বলে যখন বুকের উপরে নিয়ে উনি ঘুমায়া পড়েছেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখেন ওনার ঘরে মদিনার ফুল বাগিচায় রওজাতুম মিন রিয়াজুল জান্নাত থেকে আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনার ঘরের মধ্যে এসে হাজিরি হয়ে গেছে। উনি চেহারার দিকে তাকায়া দেখেন, হায় রে হায়, এত সুন্দর মানুষ আমার জীবনেও কোনোদিন আমি দেখি নাই। হাজার পাওয়ারের লাইটের আলো থাকলে ঘরে যেমন আলো হয়, তার চাইতে বেশি আলো বিচ্ছুরিত হচ্ছে আমার নবীর চেহারা থেকে এই রকম আলো বের হইতে। তাকায়া বলেন, কি গো আপনি, আপনার জীবনে দেখি নাই, আর আপনার মতো এত সৌন্দর্য মণ্ডিত মানুষ দুনিয়াতে আছে বলে আমি মনে করি না। আপনার পরিচয়টা দেন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বার দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা ডাক দিয়া বলেন, আমি অন্য কেউ নয়, তাওরাত কিতাবে প্রথম সপ্তাহে যার নাম চারিবার দেখা হয়েছে, দ্বিতীয় সপ্তাহে আটবার দেখেছেন, এরপরে তৃতীয় সপ্তাহে 12 বার দেখেছেন। আমি অন্য কেউ নয়, আমি হলাম আখিরি জামানার পয়গাম্বার দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমন সময় পাদ্রী সাহেব রাসূলের কদম মোবারক জড়িয়ে ধরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি খ্রিস্টান থাকতে পারবো না, আর আমি খ্রিস্টান থাকতে চাই না, আপনার হাত দুইটা বের করে দেন। এই তো আমার হাত বাড়াই দিয়েছি, আমার হাত বের করে দিলাম, আপনার হাতখানা আপনি বের করে দিয়া আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া যান। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, না না না, এখানে আমি এত বড় নেয়ামত তোমারে আমি দেব না। তুমি যদি মুসলমান হতে চাও, তুমি যদি ইমানদার হতে চাও, তাহলে তুমি মদিনায় চলে আসো। মদিনায় যখন তুমি আসবা, মদিনায় আসার পরে তোমাকে এত বড় মূল্যবান জিনিস দেওয়া হবে। ঘুম যখন ভেঙে গেছে, উনি পাগলের মতো হয়ে গেছেন। চিন্তা করা হয় রে হায়, কি দেখলাম, আর আমি এলাকায় থাকবো না, আমি চলে যাব মদিনায়। আমি মদিনায় যাব কোন দিকে, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। চিন্তা করে বের হইল। মানুষ বলে কোন জায়গায় যাও? বলে আমি মদিনায় যাব। মদিনায় যাব। কেন তুমি মদিনায় যাবে? বলে মদিনা, মদিনা শুধু মদিনায় নয়, মদিনাওয়ালা আমারে পাগল বানায় আছে। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি রওনা দিলেন। রওনা দিতে দিতে সংক্ষেপে বলি যে মুসলমান, যাইতে যাইতে মদিনায় যখন উনি চইলা গেল, মদিনাতে যাওয়ার পরে হঠাৎ করে তাকিয়ে দেখেন ওই তো একজন মানুষ, সাদা ধবধবে সাদা একটা পোশাক পরে, পাগড়ি পরা, হাতে একটা তসবি নিয়া উনি রাস্তা দিয়া যায়। পাশে যায় ডাক দিয়া বলেন, ভাই আমি অনেক দূর থেকে এসেছি, কেন আপনি এসেছেন? বলে, আমি আখিরি জামানার পয়গাম্বার, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালার সঙ্গে আমি দেখা করব, সাক্ষাৎ আমি করব, কোন জায়গায় গেলে আমি নবীরে পাইব? ও বন্ধুরে, ওই মানুষটা ছিলেন আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বারের জলিল কদর একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সালমান ফারসি যখন শুনেছেন আমি নবীর সঙ্গে দেখা করব, সঙ্গে সঙ্গে সালমান ফারসি সেজদায় পড়ে যায়, চোখের পানি ফালায়া দিয়া কান্দেন, হাই গো আমার আল্লাহ, এই মানুষটাকে আমি কেমন করে জবাব দেব? অথচ উনি নবীর কাছে এসেছেন, নবীর সঙ্গে সাক্ষাৎ করবেন, অথচ আমার নবী উনি দুনিয়ায় নাই, মাত্র 3 দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই খবরটাই আমি তারে দিতে পারবো না। ওনারে যখন আমি এই মুহূর্তে ওই খবরটা দেই, উনি সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে উনি মারাও যেতে পারে। এই জন্য চোখের পানি মুছতে মুছতে ডাক দিয়া বলেন, ভাই জানো, নবীর সঙ্গে দেখা করতে চান, নবী কোথায় যদি জানতে চান আরো একটু আগাইতে হবে। আরো একটু আগায় যা দেখেন মসজিদে নববীতে আল্লাহর নবীর অনেক সাহাবা বসে আছেন। ওনাদের কাছে জিজ্ঞাসা করলে নবী কোন জায়গায় আছে আপনারে জানা দেবে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমান, উনি যখন রওনা দিয়ে চলে যায়, যায় দেখে মসজিদে নববীতে নামাজ পড়ার পর সাহাবীরা এক একজন এক এক মুখী বসে বসে, কারোর সঙ্গে কেউ কোনো কথা বলে না। ওনারা মাথা নিচু করে দিয়া অঝর নয়নে কান্নাকাটি করে, শুধুমাত্র নবীর বিরহ ব্যথায়। একজন আর একজনের সঙ্গে কথা নাই, শুধুমাত্র কান্না দূরে দিছে। তার কারণ সাহাবীরা আল্লাহর নবীকে নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসতো। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কষ্ট পাচ্ছেন? মুসলমান বাজে কত?
ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটা বুঝতেছি বাবা। ব্যাপারটা হলো গড়ির দিকে তাকায় দেখি মাত্র 13-14 মিনিট পরে আর পহেলা বৈশাখ থাকবে না, দ্বিতীয় বৈশাখে চলে যাবে রে ভাই। কিছু সময় কথা বললে কষ্ট হবে, একটু জোরে। ও মুসলমান, কথা লম্বা করব না। যুবক ভাইয়েরা যারা বসে আছে রে ভাই, যুবক ভাইদেরকে বলি, আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি।